আসসালামু আলাইকুম। POEDAGAR nine five eight মডেলের সিলভারের মধ্যে ব্ল্যাক ডায়ালের যে ওয়াচটি সেটা দেখাচ্ছি আজ। তো এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক ওয়াচ, খুবই প্রিমিয়াম মানের। আর এই ঘড়িটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল শেপের। এটার ব্রেসলেটটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিলভারের মধ্যে ডায়মন্ড কাটিং ব্রেসলেট। আর লকটা হচ্ছে বাটারফ্লাই লক। তো স্টেনলেস স্টিল ব্রেসলেট হওয়ার জন্য এটাতে কিন্তু জং মরিচা আসবে না। ঘড়ির ব্যাক কেস যদি দেখি তাহলে এখানে মডেল নাম্বারটা দেওয়া আছে নাইন ফাইভ এইট, POEDAGAR ব্র্যান্ড নেমটা দেওয়া আছে, লোগোটা দেওয়া আছে। আর এই ঘড়িটা কিন্তু থার্টি মিটার করে ওয়াটার রেজিস্ট্যান্ট। তো এগুলো আপনারা হাতে দিয়ে অনায়াসে অজু গোসল করতে পারবেন, পানিতে ভেজাতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর ঘড়ির ভেতরে আপনারা ডে এবং ডেটের অপশনটা পেয়ে যাচ্ছেন। নিচে দেখুন গ্লোবাল ফ্যাশন লেখা আছে ঘড়ির ডায়ালের ভেতরে। আর এই ঘড়ির ফিনিশিংটা কিন্তু খুবই প্রিমিয়াম, তো এটা হাতে দিলে খুবই প্রিমিয়াম লাগে। ফর্মাল ব্যবহারের জন্য ওয়াচটি খুবই ভালো। পার্সোনাল ইউজ অথবা গিফটের জন্য কিন্তু এই ওয়াচটি আপনারা অর্ডার করতে পারেন। আর এই ওয়াচটি অর্ডার করতে আপনারা আমাদেরকে Whatsapp নাম্বারে কল করতে পারেন, অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। ঘড়ির ইন্ডিকেটরে রেডিয়াম দেওয়া আছে, রাতের বেলায় অনায়াসে আপনারা টাইমটা দেখতে পারবেন, রেডিয়ামটা অন্ধকারে জ্বলবে। এই ঘড়িটা ডায়াল সাইজটা আমি বলে দিই, এটা ডায়াল সাইজ হচ্ছে ফোরটি ওয়ান মিলিমিটার, এটার ব্যান্ডউইথ হচ্ছে টোয়েন্টি মিলিমিটার, ব্যান্ডের লেন্থ হচ্ছে টোয়েন্টি সেন্টিমিটার, কেস থিকনেস হচ্ছে ইলেভেন মিলিমিটার এবং ওয়াচের ওয়েট আছে একশো পনেরো গ্রামের মতো। তো এই ওয়াচটি আমি আমার হাতে পরে দেখাচ্ছি, দেখুন এটা খুবই প্রিমিয়াম লাগে হাতে পরলে, ইউনিক লাগে। যারা স্কোয়ার টাইপের শেপ পছন্দ করেন তারা এই ওয়াচটি কিন্তু নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন এবং এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে। ঘড়িগুলোর সাথে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। তো এগুলোর সাথে এক বছরের ব্যাটারি এবং মেশিনের ওয়ারেন্টি আছে। আর এই ঘড়িগুলো যখন অর্ডার করবেন তখন এটার সাথে অবশ্যই একটি সুন্দর বক্সও দিয়ে দেওয়া হবে। তো চমৎকার ডিজাইনের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এই ওয়াচটি আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। আর এই ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন সকল প্রোডাক্টের আপডেট ভিডিওগুলো এই চ্যানেলে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।